শান্তিনিকেতনে পার্থ অর্পিতার পর এবার সঙ্গীতা সন্দীপ ভিলার সন্ধান পাওয়া গেল ক্যানিংয়ে, জানিয়ে এলাকায় শুরু হয়েছে জোর গুঞ্জন। আরজিকর মেডিকেল কলেজের একাডেমিক ফান্ডের আর্থিক দুর্নীতির অভিযোগে ইতিমধ্যেই কেন্দ্রীয় সংস্থার হাতে গ্রেফতার হয়েছেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। ক্যানিংয়ের এই বাংলো বাড়িটি তার নামেই রয়েছে বলে জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা।
যতদূর জানি সন্দীপ ঘোষ, ওনার স্ত্রী সঙ্গীতা ঘোষ, দুজনের নামেই বাড়িটা।
স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং দু নম্বর ব্লকের ঘুটিয়ারি শরীফের নারায়ণপুর মৌজাতে কেনা হয়েছে কয়েকশো বিঘা জমি। শুধু জমি কেনা হয়েছে তাই নয়, সেখানে গড়ে তোলা হয়েছে বড় বাংলো বাড়ি। স্থানীয় বেশ কিছু যুবক সেখানে ফার্ম হাউস তৈরি করেছেন, কিন্তু পুরোটাই চলতো সন্দীপ ঘোষের নির্দেশ মতোই। সন্দীপ ঘোষের বিরুদ্ধে সরকারি অর্থের অপচয়, ভেন্ডার নির্ধারণের ক্ষেত্রে স্বজন পোষণ, চুক্তিভিত্তিক কর্মী নিয়োগে অনিয়মের অভিযোগ ছাড়াও বায়োমেডিক্যাল ওয়েস্ট বিনিয়মভাবে বিক্রি করে দেওয়ার সহ একাধিক অভিযোগ করেছিলেন প্রাক্তন ডেপুটি সুপার আক্কার আলী। সেই অভিযোগের ভিত্তিতে তদন্তে নামে সিবিআই। তদন্তে নেমে ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে সন্দীপ ঘোষ সহ বেশ কয়েকজনকে। সেই সন্দীপ ঘোষের একটি বাংলো বাড়ির হদিশ মিলেছে ক্যানিং দু নম্বর ব্লকের নারায়ণপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে। বাড়িটির নাম সঙ্গীতা সন্দীপ ভিলা। তবে তার সেই বাড়ির কেয়ারটেকার জাকির লাস্কার বলেন,
সকাল দশটা থেকে এগারোটার মধ্যে আসতো, সাড়ে চারটে পাঁচটার মধ্যে ফ্যামিলি নিয়ে বার হয়ে যেত। ফ্যামিলি ছাড়া আদার্স কেউ এখানে আসতো না।
মানে এখানে শুধু দিনের বেলাটুকু এসে কাটাতো।
হ্যাঁ, রান্না বান্না করতো, খাওয়া দাওয়া করতো, ফ্যামিলি নিয়ে আসতো, শ্বশুর শাশুড়ি বাবা মা, আদার্স কেউ আসতো না। রান্না বান্না করে খেয়ে চারটে সাড়ে চারটে পাঁচটার মধ্যে বার হয়ে যেত।
কতদিন ধরে যাতায়াত করতো এখানে?
আমি তো এই ধরো তিন সাড়ে তিন বছর কাজ করছি ওনার কাছে।
সমস্ত জমি এই সন্দীপ ঘোষের কিনা তা খোলসা করে বলতে পারেননি এলাকার মানুষজন। তবে স্থানীয় মানুষজনরা জানান, রাজনৈতিক নেতাদের সঙ্গে যোগসাজশ করেই এই জায়গাটি কিনেছিলেন সন্দীপ ঘোষ। এলাকাটি সোনারপুরের কাছাকাছি হওয়ায় বিভিন্ন রকম পরিকল্পনা ছিল বলে জানিয়েছিলেন স্থানীয় মানুষজন। তবে স্থানীয় কোনো রাজনৈতিক দলের নেতা এই বাংলো বাড়ির রহস্য নিয়ে মুখ খুলতে নারাজ।